এটার বিপক্ষে যে আমরা এটা মানছি না, এই কারিকুলামটা বন্ধ করতে হবে। পোষা কুকুর বলবো আমি, সেই সময়কার যারা ছিলেন পুলিশ বাহিনী, তারা এখানে এসে হাজির হয় এবং হামলা দামলা শুরু করে ফেলে। এবং সেই শিক্ষার যে মেরুদণ্ডকে যে সোজা হতে দাঁড়া দিচ্ছিল না বিগত সরকার, তাদের মন মতো একটা আইন গড়ে ফেললেন যে এই কারিকুলামটা হবে। 2021 সালের যে কারিকুলামটা ওনারা চালু করেছিলেন, 23 সাল থেকে চালু হবে। ওনারা একবারও কারোর সঙ্গে কোনো মতামত নেননি, কোনো জনসাধারণ হোক, কোনো ছাত্র হোক কিংবা শিক্ষক, কোনো পর্যায়ে কারোর সঙ্গে ওনারা কোনো আলোচনা না করেই ওনারা ওনাদের মতোই কারিকুলামটা চালু করেছিলেন। একবারও কিছু ভাবলেন না এটা কি হবে দেশের জন্য বা জনগণের শিক্ষার্থীর জন্য ভালো হচ্ছে কি না। তো যাই হোক, ওনারা যখন এটা চালু করতে চাইলেন, তো তখন দেখা গেল যে সচেতন সমাজের যারা শিক্ষকবৃন্দ আছেন, ছাত্রছাত্রীরা আছে, অভিভাবকগণ আছেন, সবাই তখন দেখলেন যে আসলে এই কারিকুলামটা আমাদের জনস্বার্থের জন্য, আমাদের জাতির ভবিষ্যতের জন্য ভালো হচ্ছে না। তো যখন ওরা দেখলেন ভালো হচ্ছে না, তারা এই প্রতিবাদ করার জন্য গত বছর এই 24শে নভেম্বর এখানে উপস্থিত হয়েছিলেন যে এটার বিপক্ষে, যে আমরা এটা মানছি না, এই কারিকুলামটা বন্ধ করতে হবে। তখন দেখা গিয়েছে যে ওনার যে পোষা কুকুর বলবো আমি, সেই সময়কার যারা ছিলেন পুলিশ বাহিনী, তারা এখানে এসে হাজির হয় এবং হামলা দামলা শুরু করে ফেলে। এর মধ্যে কি আমাদের কিছু ভাইদেরকে ওনারা অ্যারেস্ট করে নিয়ে যান। এর মধ্যে আলামিন ভাইকে 108 দিন ওনারা ওখানে রেখে নির্যাতন করেন এবং আমাদের কাজী ভাইকে 68 দিন। এছাড়া আরেকজন ভাই আছেন, উনি এখানে নেই। তো এইভাবে হামলা টামলা দিয়ে ওনারা কি করতে চাইলেন বা অ্যারেস্ট করে কি বোঝাতে চাইলেন, কেউ স্বাধীন রাষ্ট্রে স্বাধীনভাবে কথা বলতে পারবে না, বা আমাদের বাক স্বাধীনতা ছিল না, শিক্ষা নিয়ে কথা বলবো সেখানেও কোনো স্বাধীনতা ছিল না। তো এই আন্দোলন চলমান ছিল, এর মধ্যেই শুরু হয়ে গেল আমাদের 24-এর গণ আন্দোলন। এই গণ আন্দোলনেই দেখা গেল যে বৈষম্য বৃদ্ধি যে আন্দোলনটা শুরু হয়েছে, আমরা অনেক রক্তের বিনিময়ে আমাদের 5ই আগস্টে আমাদের দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ খুঁজে পেয়েছি। এবং আমাদের যে অব্যাহত ছিল শিক্ষা কারিকুলাম আন্দোলন, সেটাও আমরা আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আসলেন, ওনাদের সমীক্ষে প্রায় 5 লক্ষ অভিভাবকের স্বাক্ষর সহকারে স্মারকলিপি জমা দেওয়া হয় 19শে আগস্ট বেলা 12টার দিকে। এবং আমাদের সৌভাগ্য বলবো যে আমাদের ওইটা ওনারা বললেন যে খুব শিগগির এটা ওনারা দেখছেন, এবং ভাগ্যক্রমে সেই দিনই সেটা বাস্তবায়ন করার একটা প্রয়াস দেখা গেল। এই জন্য আমরা ধন্যবাদ জানাই। কিন্তু আমরা পরবর্তী আমাদের আন্দোলন চলমান থাকবে ততদিন পর্যন্ত আমরা দেখতে চাচ্ছি যে এটা কিভাবে করছে, এটা যেটা করতে যাচ্ছেন সেটা কি আসলে আমাদের জন্য বা সন্তানদের জন্য ভালো হচ্ছে কিনা। আমরা তার জন্য আবার প্রয়োজনে রাজপথে থাকবো। আর দুঃখজনক যারা বলবো যে অনেক রক্তের বিনিময়ে পেয়েছি এই দেশ, এই দেশ যেন সুন্দরভাবে আমরা গড়ে তুলতে পারি, আমাদের শিক্ষা ব্যবস্থা যেন সুন্দর হয়, ভবিষ্যৎগামী হয় এবং ছাত্রদের জন্য যেন লক্ষ্য নির্দেশিত হয় এবং সেভাবেই যেন তারা জীবন বাস্তবায়ন করতে পারে, এমন শিক্ষা আমরা ব্যবস্থা চাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। ধন্যবাদ সবাইকে।